লেখাই আছে, আপনি এখানে দেখেন, এটা কিন্তু দুরন্ত সাইকেল। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লাইট থাকবে আপনার, অনেক সফট, মানে একদম স্মুথ থাকবে।
Duranta।
আর কালার ম্যাচিং করাটা বাস্কেট পেয়ে প্লাস্টিকের অ্যালুমিনিয়াম গ্লাস, যেটা বাচ্চাদের খুবই ভালো। হাত থেকে অনেক সময় সাইকেল পড়ে যায় কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
এই গ্লাসগুলো ভাঙবে না।
আর ফুল চেন কভার পেয়ে যাবেন, আকর্ষণীয় মডেল। আবার লাইটিং প্লাস রাবারের চাকাটা গুলো কিন্তু লাইট জ্বলবে প্লাস বেয়ারিং দিবে। অনলাইনে অর্ডার করার উপায় হলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা পেমেন্ট করবেন। বাকিটা হলো সাইকেল হাতে বুঝা পাওয়ার পরে, আপনি যেমন সাইকেল পাইছেন আপনি বুঝা, বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা চমৎকার সাইকেল কিন্তু আপনাদেরকে দেখাবো আজকে। খুবই সুন্দর কালার যেমনটা থাকবে তেমনি সাইকেলের কোয়ালিটিটাও খুব ভালো হবে। বাচ্চাদের জন্য এই সাইকেলগুলো কিন্তু আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারবেন। তো সাইকেলটা নিয়ে আজকে বিস্তারিত আমাদের সাথে কথা বলবে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এত সুন্দর একটা সাইকেল, কি কোম্পানির সাইকেল এটা?
ভাই এটা লেখাই আছে, আপনি এখানে দেখেন, এটা কিন্তু দুরন্ত সাইকেল। হ্যাঁ হ্যাঁ, আপনার পলিথিনের কারণে আমি ভালো মতো দেখাইতে পারছি না জিনিসগুলা, যেহেতু আপনার মালটা আজকেই আসছে নতুন।
Duranta।
এটা হলো দুরন্ত, আপনার মেয়েদের সাইকেল, আপনার 16 ইঞ্চি, হ্যাঁ, যেটা কিন্তু দুরন্ত লেখাটা আপনার পেয়ে যাবেন, দুরন্ত লেখা আছে, ঠিক আছে।
আমি 16 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো আপনার মেয়েদের 16 ইঞ্চির মধ্যে। যেমন অন্যান্য চায়না কোম্পানিগুলো এত সুন্দর ডিজাইনও বানায় না, এত সুন্দর টেকসই মালও বানায় না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি চিন্তা করলে দুরন্ত অনেক ভালো বানাইছে, অনেক টেকসই সহকারে একটা মাল পাবেন আপনার। কারণ স্মার্ট গার্ড, তারপর আপনার স্পোক, যে স্পোক প্লাস একটা একদম মোটা স্পোক প্লাস অ্যালোরিং, আর এটা কিন্তু লাইলনের টায়ার পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম,
এটা কিন্তু লাইলনের থাকবে আপনার, অনেক সফট, মানে একদম স্মুথ থাকবে। আর কালার ম্যাচিং করাটা বাস্কেট পেয়ে যাবেন প্লাস্টিকের।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আপনার একটা বেল পাবেন, আকর্ষণীয় একটা বেল, যেটা খুবই সুন্দর একটা আওয়াজ পাবেন। অ্যালুমিনিয়াম গ্লাস, যেটা বাচ্চাদের খুবই ভালো। হাত থেকে অনেক সময় সাইকেল পড়ে যায় কিন্তু ভাঙবে না, ঠিক আছে।
এই গ্লাসগুলো ভাঙবে না।
আবার এটা কিন্তু হ্যান্ডেল বড় ছোট করা যায়, যারা একটু বাচ্চা বড় হয়ে গেছে আপনি তখন এটা বড় করে নিতে পারবেন।
হুম হুম,
আবার সিটও কিন্তু বড় করতে পারবেন, বাচ্চা বড় হলে সিট বড় করতে।
আচ্ছা,
এটার মধ্যে এক্সট্রা সুবিধা হচ্ছে মেয়েদের সাইকেলে কিন্তু পিছনে ব্যাক সাপোর্টটা, এটা কিন্তু আপনার কোম্পানি থেকে ব্যাক সাপোর্টটা দিয়ে দিছে, যেটা আপনার দুরন্ত, ঠিক আছে।
এটা তো আছে। আচ্ছা আচ্ছা,
এটা ক্যারিয়ারটাও কিন্তু খুবই হেভি পাবেন, যেহেতু আপনার RFL এর সাইকেল দুরন্ত অনেক নাম করা একটা ব্র্যান্ড, সেই সাথে আপনার ফুল চেন কভার পেয়ে যাবেন, আকর্ষণীয় মডেল। আবার লাইটিং প্লাস রাবারের চাকাটা গুলো কিন্তু লাইট জ্বলবে প্লাস বেয়ারিং দিবে, এখানে কিন্তু বেয়ারিং দেওয়া আছে, ঠিক আছে। আপনার যদি মানে হ্যাঁ ওভারঅল মানে টেকসই বা কালার বিবেচনা করেন বা মানে যে কোনো জিনিস চিন্তা করেন, সবার থেকে সাইকেলটা
এক কথায় টপ টপ ক্লাস একটা সাইকেল, এক কথায় অসাধারণ হবে এই সাইকেলটা। তো এই সাইকেলটা বডি গ্যারান্টি থাকতেছে কত?
ভাই 10 বছর। আর সম্পূর্ণ যে বডি তোলা থেকে ঢালাই ছুটে বা ভেঙে গেলে আমাদের মেমোতে লেখা আছে, আপনার প্রিন্ট করে লেখা থাকবে, হাতে লেখা না, মেমোতে প্রিন্ট করে লেখা থাকবে, 10 বছরে পেয়ে যাবে।
সাইকেলটা প্রাইস কত নিচ্ছে?
এই সাইকেলের প্রাইস আপনার যেমন দুরন্ত কোম্পানির আপনার অরিজিনাল যে প্রাইসটা বিক্রি রেট ওদের শোরুমে গেলে আপনার 9,000 9,500 টাকা, কিন্তু আমাদের কাছে একেবারেই মাত্র আপনার 8,000 টাকায় আকর্ষণীয় সাইকেলটা আপনারা পেবেন।
8,000 টাকা।
9 না, আমার তো 8,000, কারণ আমরা হলাম দুরন্ত ডিলার, আমরা চাইলে একটু কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবো, যেটা আপনার কারণ আমরা লাভ কম করলাম, আমাদের সেলটা বেশি, এই জন্য আমরা আপনার ভিডিওগুলো দিই যাতে মানুষ আপনার সহজেই অন্য জায়গায় মানে অন্য নর্মাল সাইকেল না নিয়ে একটা ভালো জিনিস আমাদের কাছ থেকে নিতে পারে।
ওয়াও,
যদি ভালো একটা নেন আপনি 10টা অর্ডার,
এক্স্যাক্টলি। সেই সাইকেলটা মাত্র পেতেছেন ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি। তো এই সাইকেলটা অনলাইনে তো অর্ডার করা যাচ্ছে।
অনলাইনে অর্ডার করার উপায় হলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ১,০২০ টাকা পেমেন্ট করবেন। বাকিটা হলো সাইকেল হাতে বুঝা পাওয়ার পরে আপনি যেমন সাইকেল পাইছেন আপনি বুঝা, বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারেন।
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু এভাবে আপনি নিতে পারতেছেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় আমাদের মোবাইল নাম্বার, দোকানের অ্যাড্রেস সবকিছু থাকবে। আপনি সেটা চেক আউট করে আমাদের কাছ থেকে সাইকেলগুলো পারচেজ করতে পারবেন। সাইকেল আছে, অসংখ্য সাইকেল কালেকশন আছে, সেগুলো কিন্তু নিতে পারবেন। এখন আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই অবশ্যই বেল আইকনটা ওপেন করে দিবেন। কমেন্ট সেকশনে জানাবেন আপনার কোন সাইকেলটা পছন্দের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।